না। আপনারা যারা এই ধরনের ব্রোডিং কমপ্লিট এক গ্রেড জাতের হাঁসের বাচ্চা নিতে চান, অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এক গ্রেড, আপনারা চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। আর ইতিপূর্বেও আমি বলেছিলাম ঈদ উপলক্ষে কিন্তু এই বাচ্চার প্রতি বাচ্চার পিছনে কিন্তু দশ টাকা আমরা ছাড় দিচ্ছি। পনেরো দিন বয়সের বাচ্চা ব্রোডিং কমপ্লিট ষাট টাকা পিস আমরা বর্তমানে বিক্রি করতেছি। আপনারা যারা এই ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারে এসে প্রয়োজনে নিজের হাতে দেখে শুনে কিন্তু বাচ্চাগুলাকে ক্রয় করতে পারেন। আর যদি কেউ যদি দূরের রাস্তা হয়ে থাকেন, যদি না আসতে পারেন, আমাদের বাংলাদেশ যে কোনো প্রান্তে, সমগ্র বাংলাদেশেই কিন্তু আমাদের হাঁস এবং হাঁসের বাচ্চা যেয়ে থাকে। তো আপনারা যদি কেউ না আসতে পারেন, হয়তো মোবাইলের মাধ্যমে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। আপনার যে লোকেশন রয়েছে সেই লোকেশন অনুযায়ী আমাদের নিজ দায়িত্বে কিন্তু বাচ্চাগুলোকে পৌঁছিয়ে দিব। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আর একটু নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য অসংখ্য ব্রোডিং কমপ্লিট হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের দশ নম্বর সেট। আর এই সেটটা যেহেতু সামনে কুরবানির ঈদ, সেই উপলক্ষে আমরা নতুন খামারিদের জন্য এবং প্রান্তিক খামারিদের জন্য তাদের জন্য একটি আমরা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি। যেমন ধরেন যেটাকে বলা হয় অফার রেট। আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু বিভিন্ন সেক্টরে বিভিন্ন ভাবে কিন্তু বিভিন্ন হাঁসের কোয়ালিটি থেকে জিরো বাচ্চার সাথে কিন্তু আমরা জড়িত থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং জানাবো যে এই ব্রোডিং কমপ্লিট বাচ্চাটা আমরা ঈদ উপলক্ষে মানুষকে ছাড় দিয়ে এবং খামারিদেরকে কতটুকু আমরা সুযোগ দিতে পারতেছি এবং কত টাকা সেভ করে আমরা বর্তমানে সেল করতেছি, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। ধৈর্য সহকারে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা কেউ ভিডিওটাকে টান না টেনে মানে ধীরস্থিরভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন এবং সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমার সামনে যে বাচ্চাগুলো রয়েছে এখানে বাচ্চার পরিমাণ হয়েছে আপনার দুই হাজার পিস অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের হাঁস। আর এখানে বাচ্চার বয়সটা হয়েছে আজকে বারো দিন, হয়তো তিন দিনের ভিতরেই কিন্তু ব্রোডিংটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা মনে করেন এই ঈদ উপলক্ষে যারা অনেক খামারি আছেন যে ঈদের উপলক্ষে অথবা ঈদের পরে অথবা ঈদের আগে আগে যারা বাচ্চা উঠাতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে ঈদ উপলক্ষে আমরা যে সুবর্ণ একটি ছাড় দিচ্ছি, সেই ছাড়টি কিন্তু চাইলে আপনি একজন অংশগ্রহণ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে যে বাচ্চাটা রয়েছে, এখানে কিন্তু আপনারা জানেন যে বারো দিন বয়স হলে কিন্তু পুরাপুরি মাত্রায় কিন্তু ব্রোডিংটা কমপ্লিট হয় না। তো সেক্ষেত্রে হয়তো সামনে আরও তিন দিন সময় আছে, তিন দিনের ভিতরে কিন্তু ব্রোডিংগুলা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা চাইলে এই তিন দিনের ভিতরে আপনারা যারা এই ধরনের অর্ডার এখন আমাদের কাছ থেকে নিতে চান, আমরা কিন্তু অলরেডি এই বাচ্চাগুলার বুকিং চলতেছে এবং আমরা নিচ্ছি। কারণ একটি খামারি যদি একটি সুযোগ পায় তাতে তো সে লাভবান। কেমন ধরেন আমি একটি কথা বলি, ধরেন আপনি যে বাচ্চাটা, এই বাচ্চাটাই কিন্তু আমরা বিক্রি করেছি কিন্তু পনেরো দিন বোর্ডিং কমপ্লিট বাচ্চাটা সত্তর টাকা পিস। আর এখন আজকের রেটে পনেরো দিন বয়সে বাচ্চাটা আমরা দিচ্ছি মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস। কেন এখন বলতে পারেন তে আপনি যে এখন যে ষাট টাকা পিস আপনি বাচ্চাগুলোর প্রাইস দিচ্ছেন, তে অন্য সময় আপনি সত্তর টাকা কেন বলেন? আসলে ঈদ উপলক্ষে অনেকের কাছ থেকে কিন্তু একটি সুযোগ বিভিন্ন সেক্টরে কিন্তু দেওয়া হয়। তো আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে খামারিদের স্বার্থে নতুন উদ্যোক্তাদের জন্য যাতে তারা সাহস পায় একটি খামার করতে পারে, তাদের উপলক্ষেই কিন্তু হিসাব করেই কিন্তু আমরা এই সুবর্ণ সুযোগটা দিতে চাচ্ছি। তো আপনারা যারা এই সুবর্ণ সুযোগটা কাজে লাগাতে চান তারা অবশ্যই আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে নাম্বারগুলা স্ক্রিনশট থেকে নিয়ে অবশ্যই আপনারা নাম্বারগুলো কানেক্ট করে এই মুহূর্তে কিন্তু আপনারা চাইলে বুকিংটা দিয়ে দিতে পারেন। প্রয়োজনে আরেকটি কথা বলতে চাই যে আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া দীর্ঘদিন ধরেই কিন্তু এই বিজনেসের সাথে আমরা জড়িত। কেননা দেখেন অনেক খামারি আছে যে যাদের আমার নিজের হাতে গড়া। দেখেন হয়তো পাঁচ বছর আগে, আট বছর আগে যখন আমরা অনলাইনে মার্কেটে ছিলাম না, আমরা বিগত প্রায় ছয় থেকে পাঁচ বছরের ভিতরে কিন্তু অনলাইনে এসেছি। অনলাইনে কিন্তু আপনারা অনেকেই আমাকে চিনে থাকেন। দীর্ঘদিন ধরেই কিন্তু আমি এই অনলাইনের সাথে সংক্ষিপ্ত সংযুক্ত এবং বর্তমানেও কিন্তু আমি অনলাইনে ব্যবসাটাই করি। যেমন ধরেন আপনি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে হন না কেন, এই যে অনলাইনের যে একটা বিষয়, হ্যাঁ, অনলাইনের মাধ্যমে যে আমরা সমগ্র বাংলাদেশেই যে হাঁস এবং হাঁসের বাচ্চা পৌঁছে দিতে পারতেছি, এটাই কিন্তু একটা অনেক সৌভাগ্যের বিষয়। যেমন ধরেন হয়তো অনলাইনের সিস্টেমটা যদি আমাদের মধ্যে না থাকতো, কুরিয়ার সার্ভিসের বিষয়টা যদি আমাদের মধ্যে না থাকতো, তাহলে হয়তো আমরা করতাম কি, দেখা গেল আমাদের পার্শ্ববর্তী উপজেলা অথবা আমাদের পার্শ্ববর্তী জেলার মধ্যেই কিন্তু আমরা সেটাকে ছড়িয়ে দিতে পারতাম। আর এখন এই অনলাইনের মাধ্যমে কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু এটা আমরা সেল করতেছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
আপনারা যারা এই ধরনের জিরো বাচ্চা নিয়ে খামার করতে চিন্তা ভাবনা করতেছেন, লালন পালন করে ব্রোডিং কমপ্লিট করে করতে চান, আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলি। যেমন ধরেন আপনি একটি জিরো বাচ্চা যদি এখন বর্তমান অবস্থানে যে রেটটা আছে ধরেন তিরিশ টাকা পিস, তো তিরিশ টাকা পিসে যদি একটি বাচ্চা কেনার পরে আপনার এরপরে মেডিসিন আছে, এখানে সজাগ থাকার ব্যাপার স্যাপার আছে, লেবারের ব্যাপার আছে এবং আদার্স ওয়েজ মরা কাটার একটা বিষয় আছে। সর্বদিক মিলায়ে যদি আপনি চিন্তা করেন আর পনেরো দিন পর্যন্ত আপনি একটা খাবারের যে মেনুটা ফিট সেটা যদি আপনি খাওয়ানোর চিন্তাটা করেন, তাহলে দেখা যায় কি একটি বাচ্চা কিন্তু ষাট টাকা পড়েই যায়। তো সেক্ষেত্রে আমরা কোনো লাভ নিচ্ছি না। এই ঈদ উপলক্ষে আমরা এই ছাড়টা এবং এই সুবর্ণ সুযোগটা আমরা কিন্তু বিভিন্ন খামারিদের মাধ্যমে দিতেছি। তো আপনিও চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে এরকম ব্রোডিং কমপ্লিট পনেরো দিন বয়সের অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেটের জাতের যে হাঁসটা রয়েছে, যেটা বাৎসরিক তিনশো বিশ ডিম দিয়ে থাকে, আপনি চাইলে সেই সেই অরিজিনাল জাত দিয়ে কিন্তু আপনি একটি খামার করতে পারেন। প্রয়োজনে যেহেতু আপনি একজন নতুন উদ্যোক্তা, সেক্ষেত্রে আপনি কিভাবে হাঁসগুলাকে লালন পালন করবেন, কতদিন পর্যন্ত হাঁসগুলাকে পানিতে দিতে হবে এবং কোন সময় কোন ডোজগুলা টিকাগুলা দিতে হবে, সেই বিষয়ে কিন্তু তথ্য এবং পরামর্শ অনেক কিছুই আমরা যা আপনারা জানতে পারবেন। সেদিক থেকে আপনার ভালো হয়। আপনি খামারে এসেছেন যে আপনার হাঁস নিতে হবে সেটা কোনো কিন্তু কোনো কথা না। যেহেতু আপনি একজন নতুন উদ্যোক্তা, সবার আগে আপনার জানতে হবে, বুঝতে হবে। যদি জেনে বুঝে দেখেন যে হ্যাঁ অবশ্যই পসিবল, তাহলে কিন্তু আপনি সেটার মধ্যে পাড়া দিতে পারেন। আর যদি না দেখেন যে না সেটা আমার পক্ষে পসিবল না, বাদ দেন, এখানেই করার কোনো দরকার নেই। আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, প্রথম অবস্থায় বিগ প্রজেক্টে যাবেন না, স্মলে থাকবেন। যেমন ধরেন পাঁচশো থেকে ছয়শো দিয়ে আপনি শুরু করলেন কিংবা আটশো দিয়ে শুরু করলেন, তো মোটামুটিভাবে আপনি সেটা দেখাশোনা করলে এবং সেটাকে লালন পালন করলে আপনার যে পারিশ্রমিকটা এবং আপনার যে ওইটার পিছনে শ্রম দেওয়াটা, তাহলে মোটামুটিভাবে একটা আপনার ইনকাম থাকবে। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। আপনারা যারা এই ধরনের ব্রোডিং কমপ্লিট এগ্রেট জাতের হাঁসের বাচ্চা নিতে চান, অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট, আপনারা চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। আর ইতিপূর্বেও আমি বলেছিলাম ঈদ উপলক্ষে কিন্তু এই বাচ্চার প্রতি বাচ্চার পিছনে কিন্তু দশ টাকা আমরা ছাড় দিচ্ছি। পনেরো দিন বয়সের বাচ্চা ব্রোডিং কমপ্লিট ষাট টাকা পিস আমরা বর্তমানে বিক্রি করতেছি। আপনারা যারা এই ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামারে এসে প্রয়োজনে নিজের হাতে দেখে শুনে কিন্তু বাচ্চাগুলাকে ক্রয় করতে পারেন। আর যদি কেউ যদি দূরের রাস্তা হয়ে থাকেন, যদি না আসতে পারেন, আমাদের বাংলাদেশ যে কোনো প্রান্তে সমগ্র বাংলাদেশেই কিন্তু আমাদের হাঁস এবং হাঁসের বাচ্চা যেয়ে থাকে। তো আপনারা যদি কেউ না আসতে পারেন, হয়তো মোবাইলের মাধ্যমে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। আপনার যে লোকেশন রয়েছে সেই লোকেশন অনুযায়ী আমাদের নিজ দায়িত্বে কিন্তু বাচ্চাগুলোকে পৌঁছে দিব। আর লেনদেনের যে বিষয়টা আছে, যদি আমাদের পাঠাতে হয় তাহলে পুরো টাকা ব্যাংকের মাধ্যমে আগে পেড করতে হবে, এরপরে আমরা মাল পাঠাবো। আর যদি আপনি এসে আমাদের খামারগুলো ভিজিট করে নিতে চান তাহলে আপনার প্রথমে কিছু টাকা বুকিং দিলেই হবে, বাদ বাকিটা এসে টাকাগুলো আপনার পেড করলেই হবে। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।